সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। মাইয়েত আমার চাচা, আমাদের মুরব্বীদের মধ্যে তিনি ছিলেন, আল্লাহ পাক তাকে তার সান্নিধ্যে নিয়ে গেছেন। সবাই সবার জন্য দোয়া করবেন। উনি একটা আমল করে গেছেন, সে আমলটা হলো এই যে এই মসজিদের যখন মুয়াজ্জিন ছিলেন কারি আব্দুল আজিজ সাহেব, তখন বলতেন যে লতিফ শিকদার অমুক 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 আজকে মসজিদে সকালে ধুইতে হবে। উনি প্রথম সারা দিয়ে এই মসজিদে জীবনে বহুবার ধুইয়া পৃথিবীর থেকে বিজয় নিয়ে গেছে। এর উসিলে আল্লাহ ওনাকে জান্নাত দান করুন, সকলে আমিন। আর একটা কথা, উনি জীবনে সুন্নত আমল করে কবরে গেছেন। তার পোশাক ছিল সুন্নতি, তার জামা ছিল সুন্নতি, চলাফেরা ছিল সুন্নতি। তার এই সুন্নতের আমলের উপরে আমরা আমল করে পৃথিবী থেকে বিজয় নিতে চাই। আমি আপনার সকলের কাছে দোয়া চাই, আমার ছাত্রদের দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সকলকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যে নবীর উম্মত হয়ে আমরা তার আদর্শে আজকে জানাজার জন্য উপস্থিত হয়েছি, তার উপরে পড়ি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে মাইয়েত বিদায় হয়ে যাচ্ছে, পাথরঘাটার গুণীজন, সুধীজন, সমাজের ব্যক্তিত্ব শ্রেণী মানুষ যারা, তাদের মধ্য থেকে তিনি একজন। সন্দেহ আছে কোনো? নাই। পাথরঘাটা কেন্দ্রীয় মসজিদ অত্র এলাকার সর্ব পুরানো একটি মসজিদ এবং এই মসজিদে খেদমত করেছেন পাথরঘাটার ঐতিহ্যবাহী ফ্যামিলি যারা, পুরান ফ্যামিলি, যাদেরকে আমরা মুরব্বী ফ্যামিলি হিসাবে চিনি, জানি, পাথরঘাটার প্রবীণ যে সমস্ত পরিবার, তাদের মধ্য থেকে শিকদার পরিবারের মধ্য থেকে খেদমত ছিল, তার মধ্যে লতিফ শিকদার একজন অন্যতম, ঠিক কিনা কর্ণ? এই কেন্দ্রীয় মসজিদের সার্বিক বিষয়ে বুক পেতে সে সাহস নিয়ে যখন তার ইয়ং ছিল তখন আমরা তো দেখিনি, শুনেছি, আর তার শেষ বয়সে আমরা দেখেছি সাহসী ভূমিকা এই মসজিদের খেদমত করে গেছেন। আমি এই কেন্দ্রীয় মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা নামাজের পর নিয়মিত তার জন্য দোয়া করবেন।
মরহুম আব্দুল লতিফ শিকদার সাহেব পাথরঘাটা ঈদগাহ ময়দানে ইতিপূর্বে হেঁটে এসেছেন, অনেক খেদমত করেছেন। আজকে তিনি কাঁধে করে এসেছেন, কাফিন হয়ে এসেছেন। আমরা এই পাথরঘাটা কেন্দ্রীয় ঈদগাহ যারা আজকে উপস্থিত হয়েছি, এ কথাটি স্মরণ হবে যে আমাদের জন্য এই খাট অপেক্ষা করতেছে। আমাদের বিদায় নিতেই হবে। এই বিদায় বেলা ইমানের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আর মরহুম আব্দুল লতিফ শিকদার সাহেব এই মসজিদের খেদমত সহ জনসেবা যা করেছেন, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কবরের জগতে তাকে অত্যন্ত শান্তিতে রাখুক, জান্নাতের পথকে আল্লাহ তাআলা সুগম করে দিক। পাথরঘাটায় আমাদের যত পুরাতন আত্মীয়, তার ভিতরে এই শিকদার বাড়ি, জামুদ আলী শিকদার তার পিতা এবং আমার দাদার সঙ্গে গভীর সম্পর্ক ছিল। আমরা তাদের পুরনো আত্মীয় আত্মীয় হিসাবে আমি তার পক্ষে সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন আব্দুল লতিফ শিকদারকে যেন জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আর আমরা যারা জানাজায় শরীক হয়েছি, আমাদের বিদায় বেলা যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানের সঙ্গে কবুল করেন।
মেয়ে দুই ছেলে, বড় ছেলে ইউনুস শিকদার মিঠু, ছোট ছেলে ইসমাইল শিকদার ইসমে। এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জনাব ইসমাইল শিকদার ইসমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাজরিন, আজকে আমার বাবা এখানে শুয়ে আছে, আপনারা এখানে এসেছেন, সবাই তাকে অবশ্যই চেনেন। আপনারা, আমি ছোট্ট একটি বিষয় বলি। দীর্ঘ কয়েক বছর আগে বাবা প্রায় চারবার স্ট্রোক করেছে, তার মধ্যে দুইবার স্ট্রোক করেছে মারাত্মক স্ট্রোক। সর্বশেষ স্ট্রোকের সময় তার টোটাল শরীর ছিল, একটা সাইড ছিল একদম ধরা অবস্থায়। মহান আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরা তাকে ফিরে পেয়েছিলাম। শুধু ফিরেই পাইনি, তিনি বাজার পর্যন্ত এসেছিলেন, মসজিদ পর্যন্ত এসেছিলেন, বাসার সমস্ত জায়গায় তিনি হেঁটে খেলে খাওয়া দাওয়া করে সুন্দরভাবে চলাফেরা করতে পেরেছিলেন। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করেছিলাম। ভেবেছিলাম বাবাকে হয়, কিন্তু বাবার প্রেশার ছিল অনেক, সে হার্টের পেশেন্ট ছিলেন। পরশুদিন সন্ধ্যার সময় এসে তার প্রেশার এত বেশি ছিল, আমি বাজারে ছিলাম, আমাকে ফোন দেওয়া হয়েছিল যে বাসায় এসো। আমি বাসায় গিয়ে তার প্রেশার মাপছি, দেখি উপরে যেটা দুইশো দুইশো পঞ্চাশের উপরে ছিল, এমন অবস্থা ছিল, কোনোভাবেই নাম ছিল না। আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আমার বাসায় এসেছিল, ডাক্তার বলেছে যে নেমে যাবে। এরপরে সারা রাত্র আমরা অপেক্ষা করেছি, দুপুর পর্যন্ত অপেক্ষা করেছি, দুপুরের মধ্যে পর্যন্ত আসলে সেই রকমের কোনো পরিবর্তন হয়নি সেই প্রেশারের। দুপুরের পরে আব্বা হঠাৎ করেই বলতেছিল যে পেটেটা খুব ব্যথা, খুব পেটে ব্যথা ছিল। এরপর আমরা হসপিটালে নিয়ে গেছি। হসপিটালের ডাক্তার তখন বলেছে যে আপনারা দূরে নিয়ে যান, হয়তো তার হার্টে কোনো সমস্যা আছে।
বরিশালে গিয়েছিল, আমার ভাইয়া বরিশালে নিয়ে গিয়েছিল, সাথে আরও আমাদের লোকজন ছিল। বরিশালে যাওয়ার পর বরিশালে ট্রিটমেন্ট হয়েছে, অনেক সময় ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু সেই সময় একদম বিপরীত অবস্থা দেখে প্রেশারটা এত নেমেছে, একদম নেমে গিয়েছে, প্রেশার আর উঠলো না, আর আমার বাবাও আর ফিরে আসলো না। আমি আমার বাবার জন্য দোয়া চাই, আপনাদের জন্য, আপনাদের কাছে। আমার বাবা এই পাথরঘাটাই দীর্ঘ বছর ছিল। এই পাথরঘাটার আমার বাবার আটাত্তর বছর বয়স, এই আটাত্তর বছর বয়সই পাথরঘাটে ছিল। তিনি বিভিন্ন সময় ব্যবসা বাণিজ্য করেছেন, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করেছেন, তিনি জনপ্রতিনিধি ছিলেন, তিনি রাজনীতি করেছেন। আজকে এই পাথরঘাটাবাসীর জন্য আমার বাবার কাছে আমি দোয়া চাই যে পাথরঘাটায় তিনি বসবাস করতে গিয়ে যদি কারোর সাথে কোনো ধরনের ভুল করে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যেহেতু তিনি এই এই বাজারেরই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, যদি তার কাছে কোনো ধরনের লেনদেন থেকে থাকে, দেনা পাওনা থেকে থাকে, আমার কাছে বলবেন, ভাইয়া আছে, আমার কাছে বলবেন, আমি আপনাকে আপনাদেরকে সেই টাকা পরিশোধ করে দেব। আমার বাবার দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রেখে আজকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের কাছে আপনাদের মূল্যবান সময় পার করে ফেললাম। তার জানাজা শুরু হওয়ার কথা ছিল জোহরের নামাজের পর পরই। সংক্ষিপ্ত পরিসরে দুই একটি কথা যদিও বলেছেন, আপনাদের কষ্ট হয়েছে রোদ্রের ভিতরে, ক্ষুধাও আছে, সুন্দর কথাগুলো তিতা মনে হয়। ক্ষমা চাই আব্বার কোনো ব্যবহারে, আচার আচরণে যদি কোনো একটু মনের ভিতরে এতটুকু কোনো কষ্ট থেকে থাকে, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন, দোয়া করবেন। আমিও ব্যক্তিগতভাবে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে পরিচালনা করুক, হেদায়েত দিক, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক। আসসালামু আলাইকুম।
জানাজার নামাজ আমরা শুরু করব। আমরা আরবিতে নিয়ত করব, আমরা আরবিতে নিয়তটা করে নেই। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আসসানাউ লিল্লাহি তাআলা والدعاء والصلاة على النبي والدعاء لهذا الميت। আপনারা সকলে পড়েন ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আরবি নিয়ত যারা জানেন না তারা বাংলাতে নিয়ত করে নেবেন। চার তাকবীরে ফরজে কিফায়া জানাজার নামাজ কিবলার মুখী হইয়া এই ইমামের পিছনে মাইয়েতের দোয়ার উদ্দেশ্যে আদায় করিতেছি।